স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। এবার জানাবো খবরে বিস্তারিত। তথ্য উপদেষ্টার আশ্বাসের পরও তিন দফা দাবিতে রাতভর অনড় অবস্থানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। সুস্পষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানান তারা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করা, বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করা এবং বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করার তিন দফা দাবিতে কিছুদিন ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখী লং মার্চ পুলিশ ছত্রভঙ্গ করে দেয়। এতে প্রায় অর্ধশত শিক্ষক শিক্ষার্থী আহত হন। পরে পুলিশের হামলায় বিচার ও তিন দফা দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান নেন তারা।
টিচারদের উপর, আমাদের স্টুডেন্টদের উপর, আমাদের সহপাঠী সিনিয়রদের উপর যেভাবে অতর্কিত হামলা করে সেটা আসলে কাম্য নয়।
সারা রাত অবস্থান করছি এবং স্টিল now আমরা এখন আমাদের এখন পর্যন্ত সিদ্ধান্ত যে আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রত্যাশিত কোনো রেসপন্স আসে উপর পক্ষ থেকে, ততক্ষণ আমরা অনড় অবস্থান বজায় রাখব।
শুধু কার্যক্রম নিষিদ্ধের মধ্যে থাকলেই হবে না, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে। বিচার করতে হবে দলটির অপরাধী সব নেতাকর্মীর। আর তা না করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিচার নিশ্চিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছে দলটি। এদিকে ফ্যাসিস্টদের বিচারের দাবিতে জাতীয় ঐক্যের পাশাপাশি বিচারিক পদ্ধতিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের পরামর্শ অন্যান্য রাজনৈতিক দলের।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
গত শনিবার আন্দোলনের মুখে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দলটিকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনেও আনা হয় সংশোধনী। সোমবার রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। দ্রুত সময়ের মধ্যে সব সিদ্ধান্ত বাস্তবায়ন চাইলেন এনসিপি নেতারা। বিচার প্রক্রিয়ার ধীর গতিতে হতাশা প্রকাশ করে দৃশ্যমান বিচারের পাশাপাশি দাবি তোলেন সারা দেশের ফ্যাসিস্ট গণহত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার।
মানে ধীর গতি নিয়ে প্রশ্ন আছে, এটা আমার কাছে অনেক বেশি ধীর মনে হচ্ছে এবং দরকার হলে আরও একাধিক ট্রাইব্যুনাল করে কার্যক্রমটাকে আরও গতিশীল করা দরকার। যারা এই গণহত্যার মাস্টার মাইন্ড বা এই যে সার্কেলটা, যে সার্কেলটা আসলে গণহত্যা সংগঠিত করেছে, যারা পরিকল্পনা করেছে, যারা হুকুম দিয়েছে, যারা এক্সিকিউট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার ক্ষেত্রে একটা ধীরগতি আছে। ফলে আমি স্বচ্ছতা নিয়ে চিন্তিত না, কিন্তু ধীরগতি নিয়ে আমি অবশ্যই চিন্তিত।
প্রশ্ন তোলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক সক্ষমতা নিয়েও। জানান, প্রয়োজনে আবারও রাজপথে নামতে প্রস্তুত তারা।
সুতরাং আমরা যে খুব বেশি বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখতে পারছি ব্যাপারটা সেরকমও না। সেই জায়গায় আমরা মনে করি যে এটা আসলে এখানেও আমাদের পর্যবেক্ষণ প্রয়োজন যে আহ আমাদের আসলে যে ট্রাইব্যুনালটা সেটা যেন একেবারে নিরপেক্ষভাবে এই বিচার কাজটা সম্পন্ন করতে পারে এবং আন্তর্জাতিক মানদণ্ডে এটা যেন এই বিচারটা যাতে হয়। আহ যদি আমরা না পাই সেক্ষেত্রে কিন্তু আমরা মাঠে নামব।
শুধু এনসিপি নয়, ফ্যাসিস্টদের বিচারের দাবিতে জাতীয় ঐক্য বজায় রাখার পরামর্শ অন্যান্য রাজনৈতিক দলগুলোরও। বিচারিক পদ্ধতিতে দ্রুত দলটির নিবন্ধন বাতিলের মত তাদের।
তথ্য উপাত্তের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ার সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ দলগতভাবে আজীবনের জন্য নিষিদ্ধ হবে, নাকি এই অপকর্মের সাথে যারা জড়িত ছিল তাদের বিচারের পরে রাজনৈতিকভাবে তারা অধিকার, রাজনীতি করার অধিকার তারা ফিরে পাবে।
রাজনৈতিক সমস্যাকে রাজনৈতিকভাবে প্রতিরোধ করা দরকার এবং এটাকে আইন শৃঙ্খলার বিষয়ে পরিণত করলে অনেক ক্ষেত্রে সেটা উল্টো ফল দেয়। তো সেই দিক থেকে জনগণকে আমরা আহ্বান জানাবো অভ্যুত্থান বিরোধী যে কোনো তৎপরতাকে রাজনৈতিকভাবে প্রতিরোধ করার।
আমরা চাই এত বড় হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক, নেপথ্যে যারা আনা হোক, এবং বিচারিক প্রক্রিয়া বলে দেবে দল সম্পর্কে, সংগঠন সম্পর্কে, সেটাই যথাযথ প্রক্রিয়া বলে মনে করি।
অপরাধীদের বিচারের পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিতকরণের দাবিও জানান রাজনৈতিক নেতারা। Sultana Swarna, D B C news, Dhaka.
তিন দফা দাবি পূরণের সুস্পষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও খবর জানাতে কাকরাইল মোড় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনিক, সেখানে কি অবস্থা দেখছেন জানাবেন।
প্রিয়া, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তিন দফা দাবিতে আজকেও অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা কিন্তু এখানে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো নিয়ে কিন্তু আন্দোলন করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন। এবং তাদের উপর কালকে গতকাল পুলিশ যে লাঠিচার্জ করেছে সেখানে তাদের শিক্ষার্থীরা আহত হয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আহত হয়েছেন। তাদের এই হামলার বিচার, সুনির্দিষ্ট বিচার না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান খুশি কর্মসূচি পালন করবেন, এমনটিও কিন্তু তারা এই স্লোগানে বলছেন। এবং আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এখানে যারা আন্দোলন অবস্থান কর্মসূচি পালন করছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তাদের দাবিগুলো কি কি। এই যে আপনারা তো অবস্থান কর্মসূচি পালন করছেন, তো আপনাদের এই যে দাবিগুলো কি কি, তারা কালকে একটি বৈঠক হয়েছে, সেখানে কি সুনির্দিষ্ট আপনাদের কোনো ফলাফল এসেছে কিনা?
কালকে আমাদের যে দাবি ছিল তিন দফা দাবি, এইটা প্রকাশ করার আগেই উনি আমাদের উপর যে পুলিশি হামলা হয়েছে এটার পক্ষে সাফাই গিয়েছেন, যার ফলে তার বক্তব্যের ফলশ্রুতিতে আমরা রাজি না হয়ে তার মানে বক্তব্য সম্পূর্ণ প্রকাশিত হয়নি এবং ওইখানেই শেষ হয়েছে কথা।
ধন্যবাদ। আপনি শুনছিলেন যে এখানে যে শিক্ষার্থীরা অবস্থান করছেন তারা কিন্তু বলছেন যে গতকালকে যে অবস্থান কর্ম তারা তাদের এই হামলা হয়েছে, সেখানে কিন্তু তারপর হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি বৈঠক হয়েছে, সে বৈঠকে কিন্তু তারা সুস্পষ্ট কোনো ধারণা পাননি। এই কারণে হচ্ছে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। এখানে আমাদের একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন, তার সঙ্গে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব তারা আজ তাদের এই দাবিগুলো কি কি রয়েছে।
উপদেষ্টা এখানে আসলেন, এসে আপনাদেরকে তিনি বললেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বা শিক্ষকদের যত দাবি সেটার সাথে তারা একমত, তারপরেও আজকে আপনাদের অবস্থান কর্মসূচি কেন?
এবং সেই সঙ্গে বলেছে যে এটা একটা লং টার্ম প্রসেস এবং এক নাকি হচ্ছে যে সবাই হচ্ছে তাদের সবার সাথে বসতে হবে, সেটা লং টার্ম একটা প্রসেস। তো সেই জায়গা থেকে যদি একটু ক্লিয়ার করতেন আর কি যে আজকের অবস্থান।
ধন্যবাদ। উপদেষ্টা এসেছিলেন, এখন একমত এটা সম্ভবত উনি ওইভাবে বলেনি, কারণ উনি বলতে গিয়েই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। এবং উনি যেটা দিয়ে শুরু করেছিল সেটা হলো যে শিক্ষার্থীদের উস্কানি, এই ধরনের একটা শব্দ দিয়েই উনি শুরু করেছে, যার কারণেই এখানে এক ধরনের একটা অস্থিতিশীল পরিবেশ তখন তৈরি হয়। তো যেটা ঘটেছে এই জন্য আমি দুঃখ প্রকাশ করেছি, কালকেই আমি দুঃখ প্রকাশ করেছি, এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। বাট উনি উস্কানিমূলক কথা বলে শিক্ষার্থীদের উপর যে নির্বিচারে লাঠিপিটা এবং মানে যে দমন এবং পীড়ন এবং শিক্ষকরা আহত হলো, এইটাকে ওভারকাম করতে পারে না। আমি প্রত্যাশা করেছিলাম উনি একজন দায়িত্বশীল উপদেষ্টা, তা আমার শিক্ষক এবং শিক্ষার্থীদের উপরে যে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে সেইটার জন্য উনি দুঃখ প্রকাশ করবে। আর ভিতরে যে আলোচনাটা হয়েছে আমি সেখানে ছিলাম, উনি যেটা বলেছে যে এটা কনসার্ন যে মিনিস্ট্রি, বিশেষত শিক্ষা এবং অর্থ পরিকল্পনা এবং প্রধান উপদেষ্টার দফতর, তো ওনাদের সাথে কথা না বলে উনি কিছু বলতে পারবে না। That means তাহলে দাঁড়ালোটা কি, উনি সৌজন্যতাবশত শিক্ষার্থীদের সাথে সহানুভূতি প্রকাশ করতে এসেছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। বাট আমাদের তো একটা সরকার, এটা তো একটা সরকার, যেভাবেই দায়িত্বপ্রাপ্ত হোক একটা সরকার, একটা যৌক্তিক দাবি নিয়ে এখানে একটা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী সবাই ছুটে এসেছে, তো সরকারের সংশ্লিষ্ট কনসার্ন ডিপার্টমেন্ট থেকে এই পর্যন্ত আমাদের সাথে তো কোনো যোগাযোগ করা হলো না। তো এইটা কি সরকার?
শুনছিলেন যে এখানে যে আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কথা বলছিলেন, তিনি কিন্তু বলছেন যে তাদের যে যৌক্তিক দাবি ছিল সেখানের এখন পর্যন্ত কোনো সদুত্তর এখন পর্যন্ত তারা পাননি। এই ছিল আমার কাছে প্রিয়া হচ্ছে সবশেষ অবস্থা কাকরাইল মোড় থেকে।
অনেক ধন্যবাদ আপনাকে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো ঢাকা বিশ্ব ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনবাসীর ব্যানারে নগর ভবনে অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। ঘোষণা দেওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত ইশরাক হোসেন মেয়র পদে আসীন না হবে ততক্ষণ পর্যন্তই তাদের অবস্থান কর্মসূচি পালন করবে ঢাকাবাসী। বুধবার দিনব্যাপী ঘেরাও কর্মসূচি পালন করা হয়। তাদের অভিযোগ, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে নানামুখী সমস্যায় নগরবাসী। এদিকে গেল মাসে সাতাশে এপ্রিল গেজেট প্রকাশিত হলেও ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ পড়ানো হয়নি বিএনপি নেতা ইশরাক হোসেনকে। তারই ধারাবাহিকতায় নগরবাসীর দাবি পূরণের লক্ষ্যে এই অবস্থান কর্মসূচি।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করার জন্য দায়িত্ব দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
যদি আজকের ভিতর শপথ না করানো হয় তাহলে আমরা ঢাকাবাসী, এই ঢাকাবাসী জনগণ ইঞ্জিনিয়ার ইশরাকরে আমরা শপথ অনুষ্ঠান করাবো।
এখন এটারে ডিক্লারেশন দিয়ে দিছে যে ইশরাক হোসেন বৈধ মেয়র, তারে তো তার দায়িত্ব বুঝাই দেওয়া উচিত, তার তো শপথ করতে দেওয়া উচিত।
বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, আজকের গণ অবস্থান কর্মসূচিতে কারো অংশ নিয়েছেন, তাদের দাবি কি জানাবেন?
ধন্যবাদ প্রিয়া। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের ভেতরে, যেখানে আসলে প্রাথমিক অবস্থায় গতকালকে কিন্তু তারা জানিয়ে দিয়েছিল যে আজকে তারা এখানে গণ অবস্থান করবে এই সকাল নয়টা থেকে। তার পরবর্তীতে কিন্তু আজ ঠিকই তারা এসেছে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাভুক্ত যে সকল বাসিন্দারা রয়েছে এরা প্রত্যেকেই কিন্তু আসলে প্রত্যেকটি ওয়ার্ডের যারা ছিলেন তারা সকলে এসেছেন। এসে এখানে এসে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ কর্মসূচি করছেন। এছাড়াও তারা মানববন্ধন করছেন। তাদের অবস্থান কর্মসূচির একটি দাবি জনাব ইশরাক হোসেনকে, বিএনপি নেতা, তাকে কিন্তু আসলে মেয়র হিসেবে শপথ পাঠ না করানোর জন্যই তারা এই দাবিটি তুলেছে। অতি দ্রুত যেন তাকে শপথ পাঠ করানো হয় এবং এই নগর ভবনে তাকে বসানো হয়, সেই দাবি নিয়ে কিন্তু তারা আজ সকাল থেকে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। এছাড়া আমি আরেকটি বিষয় জানিয়ে দিই যে এখানে নগরবাসীর পাশাপাশি রাজনৈতিক দল বিএনপির অন্যতম যে সংগঠনগুলো যে সকল রয়েছে সেই সকল সংগঠনগুলোই কিন্তু আসলে এখানে সহাবস্থান জানিয়েছে এবং জানিয়ে কিন্তু তারা এই এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। এবং তারা আমরা কথা বলেছিলাম এমনটি তারা এমনটি জানিয়েছে যে তারা এই দ্রুত তাদের দাবি না মানা হলে কিন্তু তাদের তারা আরো কঠোর কর্মসূচি যাবে। তারপর আমরা আমরা যদি একটু কথা বলতে চাই যে
হ্যাঁ, এখানে আর যতক্ষণ এই প্রোগ্রামটা থাকবে আমরা ততক্ষণই থাকবো। আমরা চাই যে ইশরাকের শপথ তাকে ভাইয়াকে দাও।
কথা বলছিলাম তাদের সাথে, আসলে তাদের একটাই দাবি যে আসলে তারা ইঞ্জিনিয়ার ইশরাককে তাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দেখতে চায় এবং যতক্ষণ পর্যন্ত না তিনি মেয়র পদে বসবেন ততক্ষণ পর্যন্ত তাদের এই গণ অবস্থান কর্মসূচি চলবে এবং পরবর্তীতে তারা আরও কঠোর কর্মসূচিতে দিবে বলে জানিয়েছেন। সর্বশেষ এই তথ্য ছিল।
হাসিব, ধন্যবাদ আপনাকে। কখনো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, কখনো রিক্রুটিং এজেন্সি, আকুতি নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে ফেরেন মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার কর্মী। এভাবে আশ্বাসে আশ্বাসে কেটে গেছে একটি বছর, কোনো ফল আসেনি। পরিবার নিয়ে মানবেতর জীবন কাটাতে হচ্ছে তাদের। মালয়েশিয়া যাওয়া নিশ্চিত করতে সরকারের কার্যকর পদক্ষেপ চান তারা। আর আগামী সপ্তাহে ঢাকায় অনুষ্ঠেয় দুই দেশের যৌথ কারিগরি কমিটির বৈঠকে বিষয়টির সমাধানের আশা করছে জনশক্তি রপ্তানিকারক সংগঠন বায়রা।
অতিরিক্ত বিমান ভাড়া ও সিন্ডিকেটের দৌরাত্ম্য সহ নানান জটিলতায় গত বছরের মে মাসে মালয়েশিয়া যেতে পারেনি আঠারো হাজার কর্মী। পরে চলতি বছরের মার্চ এপ্রিলে আট হাজার কর্মী পাঠানোর কথাও জানিয়েছিল পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
সতেরো হাজারেরও বেশি আটকে পড়া বাংলাদেশি শ্রমিকদের তালিকার প্রেক্ষিতে মালয়েশিয়ার পক্ষ তাদের প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সাথে তথ্য যাচাই করে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে, যাদের তারা প্রথম পর্যায়ে মালয়েশিয়া প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে।
আলোচনা চলছে, খুব বেশি দেরি হবে না। এটা ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো আশা করি। মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো।
কিন্তু সরকারের কথা থেকে গেল কথাতেই, শেষ পর্যন্ত মালয়েশিয়া যেতে পারেনি একজন কর্মীও। এমনকি এ বিষয়ে কোনো দৃশ্যমান অগ্রগতিও নেই। এতে হতাশ ও ক্ষুব্ধ ভুক্তভোগীরা চান সরকারের কার্যকর পদক্ষেপ।
আমাদের খোলার পরে যদি আমাদের আঠারো হাজার কর্মীকে প্রথম ধাপে রাখে, এটা আমরা আশা করছি।
এদিকে তো এক বছর হলো ঘুরতেছি, প্রবাসী কল্যাণে ঘুরতেছি, কিন্তু কোনো আশা আশার আলো এখন পর্যন্ত।
আপনারা দায়িত্ব নিয়ে আমাদেরকে মালয়েশিয়া আমাদেরকে পাঠানোর চেষ্টা করেন। এটা।
আগামী সপ্তাহে ঢাকায় অনুষ্ঠেয় দুদেশের যৌথ কারিগরি কমিটির বৈঠকে বিষয়টি সমাধানের আশা করছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা।
নতুন করে শ্রমবাজার যদি খোলে সেক্ষেত্রে এরা প্রায়োরিটি পাবে এবং এরা যেহেতু এরা মানে ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু কম পয়সায় একেবারে আগের পয়সায় বা আরো কম পয়সায় বা বিনা খরচে যদি যে তারা যাওয়ার কোনো তাদেরকে সুযোগ যদি গভর্নমেন্ট করে দিতে পারে।
মালয়েশিয়া যেতে না পারায় আঠারো হাজার কর্মীর বিষয়টি অগ্রাধিকার দেওয়ার পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞদের।
পরিকল্পনা হচ্ছিল দুই পক্ষের আলাপ আলোচনার, কিন্তু সেটা পিছিয়ে বিভিন্ন কারণে পিছিয়ে গেছে। তো সেটা যদি এখন সামনে হয়, এখানে একটা অগ্রাধিকার দিতে হবে, নতুনভাবে আরও কর্মী নিতে পারে বাংলাদেশ থেকে। সেই ক্ষেত্রে বাংলাদেশের বলা উচিত যে এই এদের ব্যাপারটাকে অগ্রাধিকার দেওয়া।
দুই দেশের যৌথ কারিগরি কমিটির বৈঠকে বিষয়টি গুরুত্বের সাথে উত্থাপনের দাবি ভুক্তভোগীদের। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
রাজধানী সহ সারা দেশের বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের জন্য নতুন কেনা চল্লিশ শতাংশ চিকিৎসা যন্ত্রপাতি ব্যবহৃত হয়নি। আবার উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে ব্যবহৃত যন্ত্রপাতির পঁয়ত্রিশ শতাংশই অচল হয়ে পড়েছে। এমন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেশের স্বাস্থ্য খাতে ক্রয় পদ্ধতি দুর্নীতি ঠেকাতে জরিপ পদ্ধতি সুপারিশ করেছে স্বাস্থ্য বিষয়ক সংস্থা কমিশন। জরিপের ফলাফল এবং মনিটরিং টিমের প্রতিবেদনের ভিত্তিতেই চিকিৎসা সরঞ্জাম কিনতে হবে হাসপাতালগুলোকে।
বিগত সরকারের আমলে স্বাস্থ্যখাতে দুর্নীতির বড় জায়গা জুড়ে ছিল হাসপাতাল ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের জন্য বহুমূল্যের যন্ত্রপাতি ক্রয়। কখনো সেবার প্রয়োজনে, আবার কখনো কোনো জরিপ ছাড়াই চাহিদাপত্র তৈরি করে এসব যন্ত্রপাতি কেনে স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে এসব দুর্নীতির উদাহরণ তুলে ধরে বলা হয়, তিন গুণ বেশি দামে এসব যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে। এতে স্বাস্থ্য বাজেটের তিরিশ শতাংশ অপচয় হয়। কমিশনের সদস্যরা বলছেন, হাসপাতালগুলোতে অব্যবহৃত যন্ত্রপাতি দ্রুত চালু করার পাশাপাশি নতুন যন্ত্রপাতি ক্রয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট সুপারিশ করা হয়েছে।
প্রতি দশ বছর পরে পরে একটা জরিপ হবে। ওই জরিপের মধ্যে আমরা বুঝবো যে এই উপজেলার কি রোগ, কি সমস্যা, স্বাস্থ্য সমস্যা কি, ওই ওই অনুযায়ী যন্ত্রপাতি কেনা হবে। যারা সাপ্লাই করবেন তারা এটাকে চালু করে দিয়ে যাবেন এবং জনবল যদি না থাকে তাহলে জনবল জনবল নিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে এবং দরকার হলে প্রাইভেট সেক্টর থেকে জনবল নিতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্যখাতে দুর্নীতি রোধে সুপারিশ করা হলেও তা বাস্তবায়নের দিক নির্দেশনা নেই।
ক্রয় করার আগে যৌক্তিকতা সৃষ্টি করতে হবে, তো সেগুলোর কথা তারা বলছে, এটাকে কিভাবে বাস্তবায়ন করবে সেটার কথা বলে নাই। যেগুলো পড়ে আছে অলরেডি কেনা হয়েছে সেগুলো সম্পর্কে কিছু বলে নাই। মানে তারা সমস্যাটা চিহ্নিত করছে, কিন্তু সমস্যাটা উত্তরণের কি ব্যবস্থা সেটা বলে নাই।
জনগণ যাতে মৌলিক স্বাস্থ্যসেবা পেতে পারে সেজন্য স্বাস্থ্যখাতে জবাবদিহিতা নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন doctor Abu Jamil. Tahsina Jessy, D B C news, Dhaka.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঝিনাইদহ।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই ঝিনাইদহ জেলায়। সেখানে যে গুরুত্বপূর্ণ সমস্যাগুলো রয়েছে তার মধ্যে শিশু হাসপাতাল এটি অন্যতম। কারণ হচ্ছে পঁচিশ শয্যা বিশিষ্ট এই শিশু হাসপাতালটিতে সংকট, ডাক্তার থেকে শুরু করে ল্যাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত। যারা রুগী স্বজনরা তারা কিন্তু আসলে বিপাকে পড়ছেন এখানে নিয়ে এসে। তো সেই বিষয়গুলো জানার জন্য আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ঝিনাইদহ জেলার এই সকল সর্বস্তরের মানুষ এবং কি চিকিৎসক সহ রোগী স্বজনরা। কথা বলবো, জানার চেষ্টা করব। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের শুরুতেই। এখানে আমার বাম পাশে যারা আছেন তারা প্রত্যেকেই রোগীর স্বজন। কি কি আসলে ভুক্তভোগী, কতটা দুর্ভোগে পোহাতে হয় একটু জানার চেষ্টা করব। আপনার কাছে একটু, আপনি তো এসেছেন এখানে ডাক্তার দেখাতে, যদি কখনো ল্যাবের প্রয়োজন হয়, ল্যাব টেস্ট করার প্রয়োজন হয়, তখন কি আসলে বাইরে যেতে হয় কিনা?
না না, বাইরে যেতে হয় না। ল্যাব থাকলে একটা ভালো হয়, কারণ যখন প্রয়োজন হয় দূরে যেতে হয়, তাড়াতাড়ি কোনো কাজ করা যায় না। যদি একটা ল্যাব থাকতো তাহলে তাড়াতাড়ি হয়তো, বাচ্চাদের নিয়ে ভোগান্তি হতো না।
আপনার কাছে একটু জানতে চাই যে আর কি কি সমস্যা?
এক কথায় আমরা অনেক দূরে যাইতে হয়, ইমার্জেন্সি ইমার্জেন্সিটা আমরা তাড়াতাড়ি পাই না। সাথে সাথে যে রক্ত পরীক্ষা করতে হবে, অনেক সময় নিয়ে অনেক সময় গাড়ি পাওয়া যায় না, এই জন্য আমাদের সমস্যাটা বেশি হয় বাচ্চাদের নিয়ে, এই যে ভোগান্তি।
আপনার কাছে কি মনে হয় কি কি সমস্যা আছে বা ভোগান্তি
যখন বাবুর অক্সিজেন চলে, যদি বলে এক্স রে করতে, তখন তো ওই অক্সিজেনটা খুলে নিয়ে যেতে হবে। যদি বাচ্চার কোনো ইমার্জেন্সি হয়ে যায়, জন্য এখানে একটা ল্যাব দরকারি।
আর কি?
ডাক্তার দেখানোর তো কোনো সমস্যা হয় না, কিন্তু এই ল্যাবের জন্য যত সমস্যা, আমরা রক্ত পরীক্ষা করতে গেলে সে দূরে যেতে হয়, দূরে থেকে আসবো, তারপর রক্ত পরীক্ষা করব, তারপর যদি ইমার্জেন্সি হয়ে যায় এর ভিতরে বাচ্চার কিছু, তখন কি করণীয়?
এখানে চিকিৎসকরা রয়েছেন আমার সঙ্গে, সেই চিকিৎসকদের সঙ্গে আসলে এই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। তারা তো বলছেন যে ল্যাবের একটা সংকট, সেখানে দূরে গিয়ে বাড়তি টাকাও পে করতে হয়, সেটা আসলে কিভাবে দেখছেন? কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা বা পঁচিশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটিকে বড় করার সম্ভাবনা আছে?
ধন্যবাদ। আসলে এই ঝিনাইদহ পঁচিশ শয্যা বিশিষ্ট শিশু হাসপাতালটি দুই হাজার পাঁচ সালে স্থাপিত হয়। দুঃখজনক হলো সত্য যে স্থাপনের পর থেকেই এই হাসপাতালটি দীর্ঘদিন বন্ধ ছিল রাজনৈতিক এবং অন্যান্য কারণে। দুই হাজার একুশ সালে আবার হাসপাতালটি নতুনভাবে চালু করা হয়েছে। চালু করার পর থেকেই এই হাসপাতালটি ঝিনাইদহ এবং আশেপাশের বিভিন্ন জেলার শিশু চিকিৎসার ক্ষেত্রে একটা আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা সেই অনুযায়ী আমরা এখন সরকারি সরকারি যে আমাদের বরাদ্দ বা আমাদের সরকারি সাপোর্ট, এই সাপোর্টটা আমরা ঠিকমতো পাচ্ছি না। আমাদের এখানে হাসপাতালে আমাদের চিকিৎসকের পদ আছে পাঁচটি, সেখানে মাত্র দুইজন চিকিৎসকের পদায়ন আছে। সিনিয়র স্টাফ নার্স একুশ জনের মধ্যে এখন আঠারো জন আছেন। আর আমাদের এখানে কোনো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী নাই। এই কারণে আমাদের হাসপাতালে দেখা যাচ্ছে যে আমরা ঠিকমতো চিকিৎসা সেবা দিতে পারছি না। অথচ এই হাসপাতালে আমাদের
আপনার কাছে আমি আবার পরে আসবো। আমি একটু জানতে চাই যে আর কি ধরনের সমস্যা পড়তে হয় একটু যদি।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে স্যার যেটা বলছিলেন আসলে ওইটাই মেন, যে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী না থাকার কারণে আমরা দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। যেহেতু আগের থেকে অনেক বেশি লোড বেড়েছে, দুই হাজার একুশ সালে যা ছিল দুই হাজার চব্বিশ পঁচিশে এসে আরও অনেক দুই থেকে তিন গুণ।
পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল এটি, রোগীর সংখ্যাটা কেমন আছে?
রোগীর সংখ্যা আমাদের অন্তর্বিভাগে ভর্তি থাকে সত্তর জন মতো, এমন সত্তর থেকে আশি প্রায়। আর বহির্বিভাগে তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো কখনো এরকম অ্যাভারেজ তিনশো থেকে সাড়ে তিনশো রোগী আমরা বহির্বিভাগে চিকিৎসা দিয়ে থাকি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেকেই আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। পরবর্তী সংবাদ থাকছে দুপুর দুটায়, সেখানে তুলে ধরা হবে যে নদী দূষণ নিয়ে সাধারণ মানুষের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এবং কিন্তু নদী দূষণের কারণে এই জেলাটি কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে সেই সব বিষয়। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।
বিদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাজ্যে আসছে কঠোর অভিবাসন নীতি। টিউশন ফি থেকে শুরু করে বসবাসের সময়সীমা সবকিছুতেই পরিবর্তন আনছে ব্রিটিশ সরকার। এতে মুখ থুবড়ে পড়ার শঙ্কায় বিদেশি শিক্ষার্থী নির্ভর বিশ্ববিদ্যালয়গুলো, একই সাথে উদ্বেগে শিক্ষার্থীরাও।
উচ্চশিক্ষার্থে ব্রিটেনে আসা শিক্ষার্থীদের জন্য দিন বদলাচ্ছে। প্রস্তাবিত নতুন অভিবাসন নীতির আওতায় এবার থেকে বিশ্ববিদ্যালয়গুলোর উপর কর আরোপ হতে পারে। ফলে শিক্ষার্থীদের টিউশন ফি বেড়ে যাওয়ার সম্ভাবনা কয়েক গুণ। পাশাপাশি পড়াশোনার পর ব্রিটেনে থাকার সময়সীমাও দুই বছরের পরিবর্তে দেড় বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে সম্প্রতি প্রকাশিত হোয়াইট পেপারে। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, এতে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। নতুন এই বিধান বাস্তবায়িত হলে প্রকৃত শিক্ষার্থীরা বরং উপকৃতই হবেন।
সমস্যা মনে হলেও আলটিমেটলি যারা কাজ পাওয়ার তারা কাজ পেয়ে যাবে এবং ডিগ্রি লেভেল কাজেরও কোনো এখানে অভাব আছে বলে আমার মনে হয় না। বরং স্টুডেন্টরা তখন আরও কোয়ালিটি ওয়ার্কের জন্য জোর দেবে।
অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রতিনিধিরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে, নতুন এই নীতি বাস্তবায়ন হলে যুক্তরাজ্যে উচ্চশিক্ষা প্রত্যাশীর সংখ্যায় বড় ধরনের ধস নামার আশঙ্কা রয়েছে।
আমরা স্ট্রিক্ট একটা পলিসির মাঝ মাঝখানে যাব। তাছাড়া পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা যে রিডাকশন চলে আসতেছে বা আসার জন্য গভর্নমেন্ট যেই ভিশন পাবলিশ করেছেন, সে অনুযায়ীও আমার মনে হয় যেন কিছুটা হলেও ডিসকারেজিং অলরেডি।
শিক্ষার্থীদের জন্য এখানের জীবনমানটা আসলে দুর্বিষহ হয়ে যাচ্ছে। বারবার ইমিগ্রেশন রুলসের চেঞ্জটা এখানে শিক্ষার্থীর জীবনমানকে একটা কঠিন থেকে কঠিনতর করে তুলতেছে।
টিউশন ফি থেকে সব কিছুই বাড়বে এবং হচ্ছে আপনার গ্র্যাজুয়েট রুটটাও একটু কমে আসতেছে। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বাংলাদেশি যারা স্টুডেন্টস এদেশে পড়তে আসার আসতে ইচ্ছুক, তারা আসলে ইউকেকে এখন একটু সেকেন্ড চান্স হিসেবে দেখবে আর কি।
উচ্চশিক্ষার্থে ব্রিটেন ছিল বাংলাদেশি শিক্ষার্থীদের স্বপ্নের গন্তব্য। তবে সাম্প্রতিক পরিসংখ্যান কিছুটা উল্টো পথে। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে ব্রিটেনে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসার সংখ্যা কমেছে একত্রিশ শতাংশ। Kazi Tanvir Ahmed, D B C News, London.
দুশো বিলিয়ন ডলারের বোয়িং জেট সহ একাধিক বিনিময় চুক্তি সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বুধবার কাতারের রাজধানী দোহায় এসব চুক্তিতে সই করেন দুই নেতা। চার দিনের মধ্যপ্রাচ্য সফরের দ্বিতীয় দিন বুধবার দুপুরে কাতারের রাজধানী দোহায় পৌঁছান ট্রাম্প। দোহায় যাওয়ার আগে রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে দেখা করেন ট্রাম্প। এ সময় ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম আর্ক ডে যোগ দিতে আহমেদ আল শারাকে আহ্বান জানান ট্রাম্প। গেল পঁচিশ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র ও সিরিয়ার মধ্যে প্রথম শীর্ষ পর্যায়ের বৈঠক ছিল এটি। বৈঠকে উপস্থিত ছিলেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ভিডিও কলে বৈঠকে যোগ দিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
তুরস্কে অনুষ্ঠিত হতে যাওয়া ইউক্রেন এবং রাশিয়ার প্রথম সরাসরি আলোচনায় উপস্থিত থাকছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য নিশ্চিত করেছে। ট্রাম্প ও পুতিনের অনুপস্থিতিতে বৃহস্পতিবারের এই আলোচনা থেকে বড় কোনো সাফল্য অর্জনের সম্ভাবনাও কম বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। স্থানীয় সময় বুধবার রাতে ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়, তুরস্কে আলোচনার জন্য একদল দক্ষ প্রতিনিধি পাঠাচ্ছে রাশিয়া। ওই দলে থাকবেন প্রেসিডেন্সিয়াল উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি এবং উপপ্রধান উপপ্রতিরক্ষা মন্ত্রী আলেকজান্ডার ফোমিন। ক্রেমলিনের বিবৃতির পর বৈঠকে ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের উপস্থিত না থাকার বিষয়টি জানিয়েছে মার্কিন এ কর্মকর্তা। শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলার রায় প্রসঙ্গে বিস্তারিত জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এই মামলার বিষয়ে সর্বশেষ ট্রাইব্যুনাল কি বলছে বিস্তারিত জানাবেন।
প্রিয়া, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে শেখ হাসিনার বিরুদ্ধে যে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছিল এবং সেই আদালত অবমাননার অভিযোগের ধারাবাহিকতায় তাকে ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছিল এবং আজকে ট্রাইব্যুনাল থেকে যেটি জানানো হয়েছে যে পঁচিশ মে তাকে সশরীরে হাজির হয়ে তার বিরুদ্ধে যে আদালত অবমাননার অভিযোগটি রয়েছে সেই অভিযোগের বিষয়ে তাকে ব্যাখ্যা দিতে হবে এবং সেই ব্যাখ্যা যদি তিনি দেন তাহলে ট্রাইব্যুনাল ব্যাখ্যা পরবর্তী সেই বিষয়গুলো নিয়ে প্রসিকিউশনের এবং তার আইনজীবীদের কথা শুনে সিদ্ধান্ত দেবেন। আর প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হচ্ছে যদি তিনি ব্যাখ্যা না দেন সেক্ষেত্রে হয়তো আদালতের যে নির্দেশ অমান্য, সেই নির্দেশ অমান্যর পাশাপাশি আদালত অবমাননার অভিযোগেও কিন্তু তাকে সাজা দেওয়া হতে পারে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের চারের দুই ধারায় যে এই সাজার কথা বলা হচ্ছে সেখানে কিন্তু এক বছরের দণ্ড রয়েছে বলে জানিয়েছে প্রসিকিউশনের admin Gazi M H Tamim. এবং তিনি আরও বলেন যে এর মধ্য দিয়ে কিন্তু জুলাই আগস্ট গণহত্যার আগে শেখ হাসিনার দণ্ড হয়ে যেতে পারে এই আদালত অবমাননার অভিযোগে এবং সেক্ষেত্রে আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার বর্তমান যে স্ট্যাটাসটি রয়েছে তিনি একজন পলাতক ওয়ারেন্টভুক্ত আসামি, সেক্ষেত্রে তিনি পরবর্তীতে কিন্তু একজন দণ্ডিত আসামি হিসেবে হয়ে যাবেন। তো এই ছিল আসলে এই মামলার সবশেষ তথ্য। কি হয় না হয় সে জানার জন্য কিন্তু আসলে পঁচিশে মে পর্যন্ত অপেক্ষা করতে হবে সবাইকে। তো এই ছিল এই মামলার সবশেষ তথ্য। ফিরে যাচ্ছে স্টুডিওতে প্রিয়া, আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।